কারণ তুমি বিএনপি পরিবারের সন্তান। হ্যাঁ, তুমি তো বিএনপি পরিবারের সন্তান। শুধু এটা, এই লিফলেটটা, এটা হচ্ছে বনজ কাগজ। এই কাগজের ভিতরে অনেকগুলা বীজ আছে, যেটা এই কাগজ যেখানে পড়ে থাকবে সেখান থেকে এই লিফলেট থেকে চারা গজাবে।
ফ্রেম নড়ে না, ফ্রেম নড়ে না।
ঠিক আছে, এই লিফলেট থেকে চারা গজাবে। এটা পরিবেশ বান্ধব লিফলেট। আমাদের নেতা জনাব তারেক রহমান এটা বগুড়া থেকে এটা শুরু করেছে এবং ঢাকা 17-তে। তো এই জিনিসটা সবার মাঝে পৌঁছে দিতে হবে।
বগুড়াবাসীর প্রধানমন্ত্রী হবে তারেক ভাই।
ওর এলাকার মানুষ, গাবতলীর মানুষ হয় প্রধানমন্ত্রী, তোমার এলাকার মানুষ।
ও আচ্ছা, গাবতলীর মানুষ প্রধানমন্ত্রী হবে। জি, দোয়া করবেন এবং আপনি পরিবারকে বলবেন।
বগুড়া উন্নয়নের জন্য সবসময় বিএনপিকে দরকার।
জি, আসসালামু আলাইকুম।
যে এখানে
ভালো আছো?
আমরা আসছি ধানের শীষের প্রচারের জন্য।
বসেন বসেন, আপনারা বসেন ভাই, বসেন।
এই লিফলেট হচ্ছে যে আপনার পরিবেশ বান্ধব। ফাঁকা দেন ভাই। এখানে আপনার বীজ, এই লিফলেটের বীজ আছে, এখানে যেখানে কোনো মাটিতে রাখবেন বা কোনো ইয়েতে মাটিতে রেখে দিলে এখানে গাছ জন্মাবে। এখানে
পরিবেশ বান্ধব
আর বিএনপিকে ভোট দিবেন, বগুড়ার সন্তান তারেক রহমান, তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এটা আপনি ভোট দেবেন এবং সবাইকে বলবেন বগুড়ার উন্নয়নের জন্য বিএনপিকে দরকার।
ওই যে ওইদিকে, ওই যে শহীদ মিনার। স্লোগান দিলেই তো দৌড় মারবি।
এই যে গাছে রে।
সমস্যা নাই, সরকারি চাকরি সমস্যা নাই। শোনেন, এটা আমি কথা বলি, আপনি চাকরি ভোট না।
ভোট চাবো না, ভোট চাবো না।
এই যে।
আবদুল্লাহ কলেজ ছাত্র দলের পক্ষ থেকে আপনারা মিডিয়াতে দেখছেন হয়তো, এটা হচ্ছে পরিবেশ বান্ধব ব্যালট, সরি আমাদের হচ্ছে এটা লিফলেট, এর ভিতরে বীজ আছে, বিভিন্ন গাছের বীজ আছে। এটা যদি আপনারা কোনো শেষেতে জায়গাতে বা একটু মাটিতে পানিতে এটা রাখেন, তাহলে এখান থেকে বিভিন্ন প্রকার বীজ হবে। এটা একটা গাছ হবে।
গাছ হবে।
এটা হচ্ছে পরিবেশ বান্ধব একটি হচ্ছে লিফলেট। আপনারা এই লিফলেট প্রদানের মাধ্যমে আমরা আপনাদের কাছে তারেক রহমানের জন্য ধানের শীষে ভোট চাচ্ছি। আপনারা দয়া করে তারেক রহমানকে ধানের শীষে ভোট দিবেন আর বিএনপির জন্য দোয়া করবেন।
ভাই, এখন আপনারা তারেক ভাইয়ের ভোট চাওয়ার জন্য আসছি আপনার কাছে। আমরা পরিবেশ বান্ধব লিফলেট, এই লিফলেটটা আপনি যে কোনো একটা মাটিতে ফেললে পরে সেখান থেকে আপনার গাছ জন্মাবে।
জুম করেন, জুম করেন।
হ্যাঁ, বীজ আছে, ওর ভিতরে বীজ আছে, দেখেন আপনি। হ্যাঁ, দেখছেন?
এর ভিতরে বীজ আছে, এই বীজটা, এটা পরিবেশের ফেলে দেওয়ার সাথে সাথে বুঝতে পারছেন?
তারেক ভাইকে ভোট দিবেন, আপনার পরিবারকে বলবেন যেন ধানের শীষে ভোট দেয়। আপনাদের প্রধানমন্ত্রী হবে, বগুড়ার প্রধানমন্ত্রী হবে তারেক রহমান, আপনাদের সন্তান।